HSC ছাব্বিশের ভাই আপুরা, কী খবর তোমাদের সবার? আচ্ছা, আজকে খুব সিম্পল একটা ওয়ার্ড নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের ওভার কনফিডেন্স। সেটা হচ্ছে আমি সিম্পলি তোমাদের বলি, সাপোজ আমরা এইচএসসির পড়াশোনা অ্যাজ ইউজুয়াল আমরা আগাই যাচ্ছি, যেহেতু তোমরা মোটামুটি এক বছর পড়ে ফেলছো, তোমাদের একটা ধারণা তৈরি হয়ে গেছে যে আমার কীভাবে পড়তে হবে, কীভাবে আগাইতে হবে। বাট সমস্যাটা হয় কি, সাপোজ আমি একটা চ্যাপ্টার পড়তেছি, এনিথিং, ফিজিক্সের চ্যাপ্টার হতে পারে, কেমিস্ট্রির চ্যাপ্টার হতে পারে, কিংবা বায়োলজি, যে কোনো চ্যাপ্টার হতে পারে। ধরো তুমি চ্যাপ্টারটা শেষ করছো, আমি তোমাকে যেভাবে প্রিভিয়াস গাইডলাইনগুলোতে বলছি একটা চ্যাপ্টার কীভাবে শেষ হয়েছে আমি প্রপারলি বুঝবো, সে অনুযায়ী ধরো তুমি চ্যাপ্টারটা প্রপারলি শেষ করলা। এখন চ্যাপ্টারটা শেষ করার পরে তোমাদের মধ্যে হয়টা কি, পরীক্ষা না দিয়ে নিজেকে যাচাই না করে তোমরা ওভার কনফিডেন্সে ভোগো যে ভাই হ্যাঁ আমি মোটামুটি থিওরি সব কিছু পড়ে ফেলছি, ম্যাথের মধ্যে ধরেন ভাই পনেরো বিশটা টাইপ আছে, আমি টাইপগুলো মোটামুটি শেষ করে ফেলছি, তাহলে আমার তো কিছুই বাকি নেই। আমার যেহেতু কিছুই বাকি নাই, তাহলে আমি সিকিউ পারবো, আমি এমসিকিউ পারবো। ইভেন আমরা এটাও ধরে নেই যে আমি গ কীভাবে লেখা লাগবে সেটাও জানি, ঘ কীভাবে লেখা লাগবে সেটাও আমরা বুঝতে পারতেছি, এবং এমসিকিউ তো আমার কিছুই করার দরকার নেই, এমসিকিউ আমি সিকিউ পড়তেছি, that's enough, আমার এক্সট্রা করে এমসিকিউ প্রিপারেশন নিতে হবে না। এবং এই জায়গাতে আমরা সবচেয়ে বড় ঝামেলায় পড়ি। কেন বলি সেটা আমরা বলি, ধরো তুমি অ্যাজ ইউজুয়াল এইচএসসিতে থিওরিটিক্যাল পড়াশোনা করতেছো, তারপর ম্যাথমেটিক্যাল টার্মস, ম্যাথমেটিক্যাল প্রবলেম সব সলভ করতেছো, সমস্যা নেই। কিন্তু তুমি যদি প্র্যাকটিস না করো, তুমি যদি প্র্যাকটিস না করো কখনো তোমার নাম্বার ভালো আসবে না। তোমার পঞ্চাশের মধ্যে দেখবা এনি how তোমার ম্যাথ ঠিক হয়েছে, দেখবা ম্যাথ ঠিক হয়েছে, তাও দেখবা প্রত্যেকটা সৃজনশীল এক এক করে তোমার কাটে ফেলতেছে। প্রত্যেকটা সৃজনশীল যদি এক এক করে কাটে তাহলে তোমার পঁয়তাল্লিশে চলে আসতেছে। তাহলে দেখতেছো একটা একটা করে এক এক কমলে কিন্তু অত বেশি লাগতেছে না, কিন্তু সব মিলে যখন পাঁচ কমে যাবে সেটা কিন্তু খুব বড় একটা নাম্বার। এইভাবে আমাদের এমসিকিউ তো সেম হয়। এমসিকিউতে আমরা কি করি, কোনো প্র্যাকটিস করি না, কিন্তু পরীক্ষার হলে গিয়ে দেখা যায় একটা এমসিকিউতে আমি যে সময়টা পাচ্ছি সেটা কিন্তু খুবই কম, ঠিক আছে? সো পরীক্ষার হলে ম্যাথ যখন আমার এমসিকিউটা দেয়, আমাদের প্র্যাকটিসের অভাবে আমরা এমসিকিউটা কীভাবে প্রপারলি সলভ করতে এটা বুঝতে পারি না, কিংবা কত তাড়াতাড়ি সলভ করতে এটা ধরতে পারি না, বুঝতে পারছো? তুমি যদি ধরো একটা জিনিস নিয়ে, একটা চ্যাপ্টার নিয়ে তুমি ধরো পরীক্ষার হলে বসার আগে তুমি নিজে যদি তিন চারটা পরীক্ষা, তিন চারটা সিকিউ এক্সাম ব্যাচ, তিন চারটা এমসিকিউ এক্সাম ব্যাচের পরীক্ষা তোমরা দিয়ে ফেলো, তাহলে তোমাদের হবেটা কি, সেটা হচ্ছে তোমাদের সিম্পলি বলতে গেলে তোমাদের পুরোপুরি প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যাবে। এক কথা বলতে গেলে সিকিউ কীভাবে লিখতে হচ্ছে তুমি তোমার মতো লিখলা, সেই অনুযায়ী তুমি প্রপার নাম্বার পাইছো কিনা সেটা তুমি চেক আউট করতে পারলা। ইভেন তারপর হচ্ছে এমসিকিউ আমি পঁচিশ মিনিট কিংবা এমসিকিউ আমি ওই পরিমাণ টাইমে, আমি আমার মতো টাইমে, ধরো আমি আরও কম টাইম ধরে নিলাম, আমি ধরে নিলাম ভাই বিশ মিনিট কিংবা পনেরো মিনিটের মধ্যে আমি পুরোপুরি সবগুলো এমসিকিউ ঠিকঠাক সলভ করতে সলভ করার ট্রাই করবো। ধরো পঁচিশটা এমসিকিউ আমি ঠিকঠাক সলভ করার ট্রাই করবো। যদি এগুলো আমি করতে পারি, যত আমি প্র্যাকটিস করব তত আমার প্রিসিশন বাড়বে, তত তাড়াতাড়ি, তত খুব আর্লি আমি এমসিকিউ সবগুলো সলভ করতে পারবো। এটা খুব সিম্পল জিনিস। যত বেশি আমি হাতের লেখা প্র্যাকটিস করব, যত বেশি আমি পরীক্ষা দিব, তত বেশি পরীক্ষার হলে গিয়ে আমার সিকিউগুলো ভালো হবে। এটাও খুব সিম্পল জিনিস। সো সেজন্যই তোমাদের কথা ভেবে কিন্তু আমরা আমাদের HSC ছাব্বিশের জন্য অনলাইন এক্সাম ব্যাচ, অর্থাৎ আমাদের গোল্ডেন এক্সাম ব্যাচ আমরা মানে লঞ্চ করছি এক কথায় বলতে গেলে। এখানে কিন্তু তোমরা চ্যাপ্টার ওয়াইজ সিকিউ এক্সামগুলো পাচ্ছ, ইভেন চ্যাপ্টার ওয়াইজ তুমি এমসিকিউ এক্সামগুলো পাবা। এছাড়াও তুমি কি পাবা, ফার্স্ট হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ তো তুমি পরীক্ষা দিয়ে গেলা এবং ফাইনালি তো তোমার পুরো পেপারটা মিলে কিন্তু একটা পুরোপুরি পরীক্ষা দিতে হবে একশো মার্কের, ওইটা দিয়ে তুমি ফাইনালি নিজের ইভ্যালুয়েট করতে পারবা। এটার ব্যবস্থা কিন্তু এখানে আছে। সো খুব সিম্পল এবং খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে, খুবই অ্যাফোর্ডেবল। তোমরা মানে আমরা ডেইলি যে টাকা খরচ করি তার অর্ধেকও না এক কথা বলতে গেলে, তাই না? সো তোমরা চাইলে আমাদের এই যে কোর্সটা পারচেস করে ফেলতে পারো এবং খুব সিম্পলি যদি বলতে চাই তোমার মানে প্রিপারেশনটা আরেকটু গোছানো হবে, মানে এত কম টাকা দিয়ে তুমি তো অনেক কিছু পাচ্ছ, সো তোমার প্রিপারেশনটা গোছানো হবে, আর কিছুই না। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।